কালবৈশাখী ঝড়ে লন্ডভন্ড জলপাইগুড়ি। কয়েক মিনিটের ঝড়ে লন্ডভন্ড জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ির বার্নিশ সহ একাধিক এলাকা। সেই সব মানুষের কাছে শোনা যায় ঝড়ের ফলে তাদের কি পরিমাণ ক্ষতির সম্মুখীন হতে হয়েছে।
বাঁচলাম বলতে আমরা ঘরে, আমি এ ঘরে, বেটার ওর বাবা এই ঘরে ছিল। তো আমি ও ঘর থেকে দৌড়ে এসে এই ঘরে দেখি যে টিনের টিন টুন সব উড়ে নিয়ে গেছে, ছাদ ভেঙে পড়ছে। তারপরে আইসে তারপরে বেটাকে নিয়ে কি করবো দিশা পাচ্ছে না, তারপরে পুরো চৌকির তলে ঢুকে গেছিলাম। ঢুকার পরে সব কিছু উড়ে গেল। ঢুকার পরে 2 মিনিট পরে তখন ঝড়টা একটু থামলো, তখন বের হয়ে
ঝড় থামার পরে কি কি দেখলেন, কি কি উড়ে নিয়ে গেছে একটু যদি বলেন।
সব বের হয়ে দেখলাম সবকিছু, তিনটা ঘরের একটা কিচ্ছু নাই, যে ঘরে শুই সেই ঘরেরও কিচ্ছু নাই, উপরে শুধু ওয়াল চারটা পড়ে আছে, তাছাড়া আর কিচ্ছু নেই।
রবিবার বিকেলের কালবৈশাখী ঝড়ে ক্ষতিগ্রস্তদের খোঁজ খবর নিতে এসেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে সোমবার সকালেও সেই অঞ্চলের মানুষের ঝড়ের যন্ত্রণা কমেনি এক ফোঁটাও।
কি খাবো? দূরের নলো না খবর মোবাইলতে দেখেছি শুনেছি, জানি
হুম হুম। তোমার তার মানে এটা কি বাপের বাড়ি?
বাপের বাড়ি ভাতিজা হইলা
কতজন দশতলার আছে তোমার ভাইস্তা টাইস্তা?
এলা কোপাড়ে না চোকায় কাইতে আছে, খালি বাড়ি এসে আছে খালি ভাতিজি বউ ভাতিজা এগুলোকে দেখা আর নাই ভাই গিলে নাই কুত্তি গিসে।
এর বাড়ি এসে কাক কাক দেখেছেন?
একটা বউ তো আছে এখানে কি শিলিগুড়ি ওটার অসুখ, ওইটার খবর করি একটু শুক্রবারে একটু শনিবারে চলি গেল, এই দেওয়ারে এইটা ঘটনা কালি।
হ্যাঁ,
এই প্রসঙ্গে ক্ষতিগ্রস্তরা বলেন, এখনো সামলে উঠতে পারেনি রবিবারের ঝড়ের ঝাপটা। জল নেই, ঘরের ওপর গাছ পড়ে আছে। ঝড়ে ক্ষতিগ্রস্ত অপর এক নাগরিক জানান, রাজ্যের মুখ্যমন্ত্রী সহ অনেকেই এসেছেন, কিন্তু আমাদের যন্ত্রণা কমেনি এক ফোঁটাও।
দুটা গাড়ি ছিল, গাড়ি দুটা তো গেছে আমার। হ্যাঁ, তার ভিতরে বাড়িঘর যা কিছু ছিল, টাকা পয়সা সোনা টোনা যা কিছু ছিল সবই শেষ।
ওই যে গাড়ি একটা আছে, ওইটা উঠে নিয়ে।
এখন কোনো কিছু নেই, কোনো ডকুমেন্টস নেই। এখন কোথায় থাকবো কি করবো মানে নিজেও বলতে পারতেছি না, কোথায় যাব কি খাবো।
সেই মুহূর্তে বাড়িতে কতজন ছিলেন?
বাড়িতে ছিল আমরা চারজন পাঁচজন, বাচ্চা শুধু পাঁচজন ছিলাম।
কিভাবে আশ্রয় নিলেন নিরাপদে?
মানে আমরা তো ঘরেই ছিলাম, মা এই ঘরে ছিল, মা তো ঘরে তো মাথার উপরে পড়ে গেছে।
হুম।
হ্যাঁ, তার চাপা পড়ে গেছে।
চাপা পড়েছিল?
তারপর বের হয়ে তারপর আমাদেরকে ডাকতেছে আর কি। আমি তো এই ঘরে ছিলাম, তো আমিও চাপা পড়ছি, তাও আমার মেয়ে ছিল, বউ ছিল। তারপর ওইখানে গেলাম, যাওয়ার পরে দেখতেছি ওই পরিস্থিতি, উলানের মধ্যে ওইখানে আছে মেয়েটা, আবার আমার উলানের মধ্যে ওইখানে পা পড়ে গেছে আগুনে। হ্যাঁ, তো এইরকমই পরিস্থিতি।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।